শুভ সকাল, কেমন আছেন সবাই? এই যে দেখুন, আজকে কিন্তু রান্না করব আমি মুরগির মাংস, দুই পিস মাছ নিয়েছি, আর এই যে বেগুন ভাজা, বেগুন ভাজছি। তো সকালবেলা আজকে এই যে রান্না করবার, এখন প্রায় সকাল সাড়ে দশটার মতো বাজে, তাই রান্না বান্নাটা একদম কমপ্লিট করে নেব। তো বাই the way, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আজকে দুপুরে আমি কি কি রান্না করছি। তো আজকে দুপুরে যা যা দেখালাম প্রথম সেটাই রান্না করছি। এখানে কিন্তু আমি এই যে পেস্ট দিয়ে দিয়েছি, পেস্টটাকে ভালোভাবে ভেজে তারপর আমি আদা রসুনটাও দিয়ে দিয়েছি, সেটা আর উঠাতে খেয়াল ছিল না, যার জন্য আর আপনাদের সাথে দেখাতে পারিনি। তো আমি এখানে কিন্তু একদম তেল কম দিয়ে রান্না করছি, তার একটাই কারণ হচ্ছে আমি যে মাংসটা আজকে করছি সেটা প্রচুর তেল ছিল, কেটেছি। তো এখানে কিন্তু সকল ময় মশলা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এখন একবারে ঢেলে দিয়েছি। একটা তেজপাতা দিয়েছি, গোটা চারটা তেজপাতা দিয়েছি। তারপর আর মাংসে কাঁচা তেজপাতা দিলে একটা দারুণ স্মেল আসে, এবং পরবর্তীতে যখন আমি মাংসটা কষাবো তখন আমি এলাচি এলাচি দিয়ে দেবো, আস্ত এলাচি। তো যাই হোক, এখানে একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে এখন মাংসের ঝোলটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে তারপর আমি মানে তৈরি করব, তারপর তৈরি না মানে তারপর ঢেলে দেবো মাংস। তো এই যে জল দিয়ে দিয়েছি, এখন এটাকে ভালো করে কষিয়ে নেবার। এদিকে এই যে দুই পিস মাছ আমি মানে বের করে রেখেছিলাম, সেই দুই পিস মাছকে একটু হলুদ লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়ো দিয়ে ভেজে দেবো, কারণ বোন এসেছে, ওর খুব নাকি কড়কড়া ভাজা মাছ খেতে ইচ্ছে করছে, তাই এই দুই পিস মাছ ভেজে দেবো। ভেজে দিয়ে তারপর ওকে মানে দেবো ভাতের সাথে। তো এই মাছটাকে ভালো করে একটু মেখে নিচ্ছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে, তাই একটু জল দিয়ে মাছটাকে ভেজে মানে একটু ভিজিয়ে নেবো, ভিজিয়ে তারপর আমি এটা দিয়ে দেবো। তো আজকে কিন্তু দিনটা খুবই সুন্দর ছিল। আমাদের আমাদের একটা রিচুয়াল ছিল যেটা সব হিন্দুরাই করে, তো আমিও সেই রিচুয়ালটা করেছি আজকে। কিন্তু যেহেতু নবান্ন নবান্ন উৎসব বলে নতুন বছর নবান্ন উৎসব, বাংলার নতুন বছরের নবান্ন উৎসব, তো সেটাই আজকে হয়েছে। এবং নতুন ধান ঘরে নেয়, নতুন ধান ঘরে নেয়, এটা না আমার খুব বেশি ভালো লাগে, তাই এই উৎসবটা আমরা সবসময় করি। এবং আজকে আমি নতুন ঘর ধান ঘরে নিয়েছি, তো তার জন্যই আজকে মানে ভাবলাম একটু খাওয়া দাওয়া যদি ভালো মত ভালো না হয় আর রান্না বান্নাটা যদি একটু তাড়াতাড়ি করি, বিকেলবেলা আবার একটু ঘুরতে যেতে পারবো বাচ্চাদের নিয়ে। তো এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার এই যে মাছটা একদম সুন্দর কড়কড়া ভাজাও হয়ে গেছে। এখন আমি এই মাছ দুটোকে উঠিয়ে তারপর মাংস কষানোর যে ঝোলটা আছে মশলাটা, ওটার ভিতর মাংস ছেড়ে দেবো। মাংস ছেড়ে তারপর মাংসটাকে একদম ভালোভাবে কষিয়ে নেবো। তো এই যে দেখুন, এখান দিয়ে কিন্তু একদম জল টেনে তেল বের হয়ে গেছে, কিন্তু দেখছেন কি সুন্দর তেল বের হয়েছে। তো এখন আমি এই মাংসটা দিয়ে দেবো। আরে ভাই রে ভাই, এই মাংস কাটতে গিয়ে যে দেখুন এখনও কিন্তু চর্বি দেখা যাচ্ছে, এত চর্বি, এত চর্বি। এর গায়েকে যখন ধুতে গিয়েছি মানে আমার হাত এবং যে যে জিনিসটা রেখে আমি যে জিনিসটা রেখে ধুয়েছি সেই জিনিসটা পুরো তেল তেলে হয়ে গেছে। মানে আমি যত মুরগি কাটছি এরকম কখনো পাইনি, এটা যেরকম অবস্থা। তো যাই হোক, এখানে কিন্তু মুরগির গায়ে ভালো করে গায়ে হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। মুরগি যত ভালো করে কষাবেন ততই খেতে কিন্তু বেশ মজা লাগে। মাংস, যে কোনো মাংস কষাবেন, কষিয়ে রান্না করবেন, দেখবেন সেই মজা। তো এখানে এই যে দেখুন, এটা এখন আমি উঠিয়ে এখন এখানে ঢাকনা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো এখন একটু কষিয়ে নেবো ভালো করে, তাহলে না এটা ভালো। আর আজকে কিন্তু একদম কষা কষা মাংসের ঝোল করবো, যেহেতু সকালবেলা জলপাই দিয়ে ডাল রান্না করেছিলাম, তো ডাল আছে, তো মাংস কষা করলে সমস্যা কি। তো এই যে দেখুন কি পরিমাণ জল বের হয়েছে, দেখছেন। এখন একটু ভালো করে এটাকে নাড়া নাড়াচাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে পড়ে। আপনার কিছুক্ষণ পর পর একটু দিতে হবে। আর এদিকে আবার চিংড়ি মাছ বসিয়ে দিলাম, লাল শাক করলাম। তো আজকে কিন্তু আইটেম আমি বলতে গেলে অনেকগুলোই করেছি। তো যেহেতু বললাম আজকে আমাদের একটা রিচুয়াল ছিল, তো এই রিচুয়াল একটু যদি ভালো মন্দ না খাই তাহলে কি হয়। তো এর জন্য আজকে আর মানে আমার ভালো মন্দ আয়োজনের মতো ওই সিম্পল জিনিস, লাল শাক, বেগুন ভাজা, দু পিস মাছ ভাজা আর মাংস। আর সকালবেলা করা ছিল ডাল, আলু ভর্তা, এই তো। তো এখানে কিন্তু এই যে দেখুন চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। এখন আমি এই যে লাল শাকগুলোও ছেড়ে দিচ্ছি। লাল শাক, আর এই লাল শাকগুলো এতটাই ভালো, একদম না আপনার কোনো জল ইউজ করতে পারে, শুধু ঢাকনা দিয়ে ঢেকে দেবে, একদম নরম হয়ে যায়, এত ভালো লাগে। এই গুঁড়ি গুঁড়ি লাল শাকগুলো খুবই ভালো, আর ভাত মাখলে একদম ভাত টোটাল লাল হয়ে যায়। তো আমি না এই লাল শাকটা বেশি পছন্দ করি না, কারণ আমার ভালো লাগে না, একটা কারণের জন্যই ভালো লাগে না, সেটাও একদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখুন মাংস কিন্তু ভালোভাবে কষানো একদম কমপ্লিট হয়ে গেছে এবং রান্নাও কিন্তু হয়ে গেছে। তো এখন মাংসটাকে নামিয়ে নেব। মাংসটাকে নামিয়ে নিয়ে তারপর আমি হ্যাঁ চলে যাব শাকটা, ওই ওই সাইডে শাকটা আছে, তো শাকটাকে রান্না করে নেব। তো এই রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছে এই রান্না করতে করতে। এটা না থাকলে কাটা ওটা কাটতে হয়, এটা না থাকলে ওটা কাটতে হয়, এরকম করে রাঁধতে রাঁধতে একদম রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মাঝে মধ্যে ক্যামেরা যে কোদিকে আর আমি কোন দিকে সেটাই আমার হুঁশ থাকে না। তো যাই হোক, ভিডিওটি কিন্তু আজকে এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো